আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পরিচিত সবুজ শাক পালং শাক কেন একটি সুপারফুড এবং কিভাবে এটি শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। এক, ক্যান্সার প্রতিরোধ। পালং শাকে আছে ফ্লাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। দুই, চোখের স্বাস্থ্য। লুটেইন ও বিটা ক্যারোটিন চোখকে সুরক্ষিত রাখে এবং দৃষ্টিশক্তি ভালো রাখে। তিন, হাড় মজবুত করা। ভিটামিন কে এবং ক্যালসিয়াম হাড় শক্তিশালী করতে সাহায্য করে। চার, উচ্চ রক্তচাপ কমানো। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও নাইট্রেট রক্তনালী শীতল করে এবং বিপি স্বাভাবিক রাখে। পাঁচ, রক্ত স্বল্পতা ও ইমিউন সিস্টেম। পালং শাকে আয়রন সমৃদ্ধ হিমোগ্লোবিন বাড়ায়। এছাড়া vitamin A O C immune system শক্তিশালী করে। ছয়, হজম, ওজন, ত্বক ও চুলের যত্নে। উচ্চ ফাইবার ও কম ক্যালোরি হজমে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে, চুলকে মজবুত করে। সতর্কতা, তবে সবাই পালং শাক খেতে পারবেন না। কিডনি স্টোন বা দুর্বল কিডনি থাকলে সাবধান। রক্ত পাতলা করা ওষুধ ব্যবহারকারীরা সীমিত পরিমাণে ব্যবহার করবেন। দুধের সঙ্গে একসাথে না খাওয়াই ভালো। অতিরিক্ত খেলে গ্যাস বা হালকা ডায়রিয়া হতে পারে। পালং শাক আপনার শরীরের জন্য প্রাকৃতিক ও শক্তিশালী ওষুধের মতো। নিয়মিত খেলে থাকবেন সুস্থ, শক্তিশালী ও প্রাণবন্ত। আল্লাহ হাফেজ।